হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আবার ছাদে চলে এলাম তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে। তো দেখো, এটা একটা নয়নতারা গাছ। এই গাছটা দেখো, ফুলগুলো কালার কি মিষ্টি, মানে যে কালারটা হয় তার চেয়ে একটু আলাদা কালার, এটা ডিপ কালার। তো এই গাছটা আমি গত বছর লাগিয়েছি। গাছটা বনসাই করার ইচ্ছে আছে, কি হবে জানি না। তো এখন গাছটাকে আমি কাটাই ছাটাই করবো। এখন গরমের সময় আমরা নয়নতারা গাছ, সব গাছের মধ্যে নয়নতারা একটি গাছ যে আমাদের গরমের সময় ফুল দেয়। তো এই গাছটাকে আজ এখন যদি ঠিক মতো পরিচর্যা করি তাহলে গাছটা সুন্দর ফুল দেবে আর একটা বনসাই আকার দেওয়ার চেষ্টা করছি। তো চলো প্রথমে আমি গাছটাকে কাটাই ছাটাই করি। তো বন্ধুরা দেখো, প্রথমে গাছটাকে একদম কেটে দেবো, এরকম এক লেভেল করে গাছটার ডালগুলো কেটে দেবো। আর এই যে মাথাগুলো আছে, এই মাথাগুলো সব পিঞ্চিং করে দেবো। এই মাথাগুলো যত পিঞ্চিং করা যাবে তত গাছে ফুল বেশি পাওয়া যাবে। আর যখন গাছে ফুল বেশি পাওয়া যাবে তখন গাছটা সুন্দর লাগবে দেখতে। এটা ঝোপালো হবে, এই সাইড থেকে দুটো করে ডাল বেরোবে। এভাবে এই নোট থেকে কেটে দিতে হবে যাতে এখান থেকে আরও দুটো ডাল বেরোয়। এই মাথাগুলো আমি সব পিঞ্চিং করে দেবো, যেগুলো পিঞ্চিং করার মতো। আর যেগুলো দেখো নতুন করে ডাল হয়েছে সেগুলো করতে হবে না। তা আমি এইভাবে করে গাছটাকে কেটে দেবো। আর যেগুলো হলুদ পাতাটা আছে সেগুলো ভালো করে পরিষ্কার করে দিতে হবে। তো আমাদের এটা দেশি ভ্যারাইটি, কিন্তু এই গাছটা খুব মানে যত্ন করে করতে হয়। এই গাছটা চট করে হতে চায় না। আমার কাছে দুটো গাছ আছে, তো আমি এই গাছটাকে বনসাই করব, তোমাদের দেখাচ্ছি। এই দেখো গোড়াটা সুন্দর হয়েছে, একটা বনসাইয়ের লুক দেওয়ার চেষ্টা করছি। গোড়ায় থেকে একটা ডাল হয়েছে, এটা আমি পরে কাটবো। এইভাবে গাছটাকে প্রথমে কাটাই ছাঁটাই করে নিলাম। এই ডালটা শুকনো হয়ে গেছে, এটা কেটে দিতে হবে। এইভাবেই কেটে দিতে হবে। এই গাছ খুব একটা খাওয়ার মানে এই গাছে খুব একটা খাবার দিতে হয় না। আমি বসানোর সময় গোবর সার দিয়ে বসিয়েছিলাম, এখন আমি গোবর সারই দিয়ে দেবো। গোবর সার বা ভারী ভার্মি কম্পোস্ট, যাদের গোবর সার নেই তারা ভার্মি কম্পোস্ট দিতে পারে। একটু ভালো করে খুঁচিয়ে দিতে হবে। আর এই গাছে জলটা পছন্দ করে, জলটা ঠিক মতো দিতে হবে টাইম টাইমে, একদম যেন মাটি না শুকিয়ে যায়। আর গাছে যে হলুদ পাতা টাতা আছে এগুলো ছাড়িয়ে দিতে হবে, তাহলে গাছের গ্রোথ আস্তে আস্তে বাড়বে। তো গাছটাকে আমি এইভাবে কেটে নিলাম আর এইভাবে গোড়াটা খুঁচিয়ে দিলাম।
এখানে নিয়েছি গোবর সার, পুরনো গোবর সার, এক বছরের পুরনো। এই গাছ এটা দিয়ে দেবো। আর এখানে নিয়েছি এপসম সল্ট, এটা এক চামচ মতো গাছের গোড়ায় দিয়ে দেবো। এখন আমি ভরপুর মাত্রায় জল দিয়ে দেবো। আর যে জায়গাগুলো কেটে নিলাম এই জায়গাগুলো একটু করে ফাঙ্গিসাইড লাগিয়ে দেবো, তাহলে গাছটা চট করে শুকিয়ে যাবে না, আর নাহলে শুকিয়ে গিয়ে ডাইব্যাক হয়ে যাবে, ডালগুলো শুকিয়ে যাবে। তো এইভাবে করে আমি গাছটা মানে পরিচর্যা করলাম। এখন আমি তোমাদের দেখাচ্ছি এই ডালগুলো আমি লাগিয়ে দেবো, এগুলো থেকে আবার নতুন করে চারা তৈরি হবে। এখানে একটা গ্লাস টব নিয়েছি, ছোট্ট একটা গ্লাস নিয়েছি প্লাস্টিকের। এখানে একটু অ্যালোভেরা নিলাম, এই অ্যালোভেরা জেল দিয়ে এখানে বালি নিয়েছি, লাগিয়ে দিতে হবে। এই মাথাটা পিঞ্চিং করে দিতে হবে, এভাবে লাগিয়ে দেবো। এখান থেকে আর সুন্দর একটা চারা তৈরি হয়ে যাবে। এভাবে লাগিয়ে দিলে চারা তৈরি করে আমি এগুলো সবগুলো আমি কাটিং বসিয়ে দেবো চারা তৈরি করার জন্য। এগুলো আমি চারা তৈরি করব। তো এইভাবে আমরা নয়নতারা গাছগুলো যদি এখন পরিচর্যা করি তাহলে অনেক ফুল পাওয়া যাবে। তো আমি এখানে একটা আমি গাছ এই যে এরকম বসিয়েছিলাম, দেখো সুন্দর শিকড় বেরিয়ে গেছে। এটা একটা ভাঙ্গা কাপের মধ্যে বসিয়েছিলাম, এই দেখো সুন্দর শিকড় হয়ে গেছে। এই গাছটা আমি ডিপোর্ট করে দেবো। এখানে একটা গ্রো ব্যাগে কিছু মাটি করে নিয়েছি, গোবর সার দিয়ে মাটি করে নিয়েছি। এর মধ্যে আমি গাছটাকে বসিয়ে দেবো। এই নর্মাল মাটি নিয়েছি আর গোবর সার নিয়েছি।
একটু চেপে বসিয়ে দিতে হবে। আস্তে আস্তে এটা সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। তো এইভাবে তোমরা গাছ করতে পারো। নয়নতারা গাছ খুব সহজে করা যায় আর দেখতেও খুব ভালো লাগে। এই ফুলগুলো বারো মাস ফোটে। আমাদের গরমে একটা বিশেষ ফুল হচ্ছে নয়নতারা। তো আমি এই দেখো তোমাদের দেখালাম যে গাছে কী করে কাটিং করে খাবার দিতে হয় আর কিভাবে চারা তৈরি করতে হয়। তো এইভাবে তোমরা নয়নতারা গাছগুলো এখন করতে পারো। আমার বাগানে প্রচুর নয়নতারা গাছ হয়েছে, কিছু হাইব্রিড, কিছু এমনি নর্মাল। তো আমি সেই গাছগুলো এখন সব রিপোর্ট করব। আজকে তোমাদের সঙ্গে এই গাছটা শেয়ার করলাম। এই ফুলটা আমার খুব পছন্দের, যার জন্য এই গাছটাকে আমি খুব যত্ন করি। এখন এই গাছটায় প্রচুর ফুল আসবে আস্তে আস্তে করে। এই খাবার দিয়ে দিয়েছি আর পিঞ্চিং করে দিয়েছি, যতগুলো মাথা বেরোবে ততগুলো মাথায় ফুল আসবে। তো এখানে এরকম করে তোমরাও গাছ বসাতে পারো, যে কোনো কিছুর মধ্যে গাছ বসিয়ে দিতে পারো, দিলে আস্তে আস্তে গাছগুলো সুন্দরভাবে গ্রো হবে। নয়নতারা গাছের একদম কম পরিচর্যায় গাছগুলো তৈরি হয়ে যায়। আর আমি এই গ্লাস টবে বসিয়েছি, দেখো গাছটা কত সুন্দর লাগছে। এটা আস্তে আস্তে শিকড় ছাড়বে, তখন আবার নতুন করে রিপোর্ট করে দেবো। তো তোমরা এরকম ছোট ছোট গ্লাস টব নিয়ে এসে বাড়িতে চা খাওয়ার যে গ্লাস টবগুলো হয় এগুলোর মধ্যে চারা তৈরি করতে পারো। আমি এই গ্লাস টবে বেশি চারা তৈরি করি। তো আমার সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো আর আমাকে এরকম সাপোর্ট করো। সাপোর্ট করলে পারে কোনো কিছু করার একটা এনার্জি পাওয়া যায়। আর তোমরা পাশে থেকো, একটা লাইক কমেন্ট করে আর বেল বাটনটা প্রেস করে দিও। এখন এ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।